স্বনির্ভরতার স্বপ্ন দেখিয়ে কোটি টাকার প্রতারণা। কাশীপুর থানার অন্তর্গত কালিদহ, মানিহারা, গৌরাঙ্গডি ও বড়রা এই চারটি অঞ্চলে প্রায় তিনশো আঠাশ জন দরিদ্র মহিলার কাছ থেকে স্বনির্ভর করার নামে প্রায় দেড় কোটি টাকা প্রতারণা করে চম্পট দিয়েছে অভিজিৎ নারায়ণ মণি নামক এক ব্যক্তি। ঘটনায় গোটা এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ, বাঘাডাবর গ্রামের বাসিন্দা অভিজিৎ নারায়ণ মণি একটি স্বেচ্ছাসেবী সংস্থার নাম করে প্রথমে মহিলাদের বিশ্বাস অর্জন করে। এরপর স্বনির্ভর গোষ্ঠীর কাজ দেবার প্রতিশ্রুতি দিয়ে তাদের নাম ও পরিচয় ব্যবহার করে একাধিক ব্যাংক থেকে বিপুল পরিমাণ ঋণ তোলে। ঋণের সেই অর্থ বিভিন্ন digital platform PhonePe, Google Pay ইত্যাদির মাধ্যমে নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে স্থানান্তর করে আত্মসাৎ করে বলে অভিযোগ। প্রথমে মহিলারা স্থানীয় গ্রাম পঞ্চায়েতের দ্বারস্থ হন, কিন্তু অভিযোগ সেখান থেকে কোনো রকম সাহায্য না পেয়ে তারা কাশীপুর থানায় যান। প্রথমে থানাতেও অভিযোগ গ্রহণ করা হয়নি বলে দাবি। অবশেষে আঠেরোই জুন লিখিত অভিযোগ দায়ের হলেও অভিযুক্তকে এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। কারণ অভিযোগ জানানোর পর অভিযুক্ত অভিজিৎ পলাতক হয়ে যায়। তেইশে জুন সোমবার ফের শতাধিক ক্ষুব্ধ মহিলা কাশীপুর থানায় হাজির হন। তারা স্পষ্ট জানিয়ে দেন, যদি দ্রুত অভিজিৎ মণি ও তার চক্রের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে তারা বৃহত্তর গণ আন্দোলনে নামতে বাধ্য হবেন। থানার সামনে এই দিন ছিলেন সমাজসেবী কৃষ্ণ হালদার, প্রকাশ মাহাতো, অভিজিৎ সিং সর্দার, বিরিঞ্চি মাহাতো, স্বপন চৌধুরী, মলয় মিশ্র, নবীন মাহাতো, দেবাশিস মাহাতো সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব। অভিযোগকারীদের মতে, এটি কোনো একক প্রতারণা নয়, বরং একটি সুপরিকল্পিত চক্র, যার পিছনে রয়েছে একাধিক সহযোগী। এমনকি সাংবাদিকরা অভিযুক্তের পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে তারা কোনো রকম সহযোগিতা করেননি। এই ঘটনা ঘিরে এলাকায় চরম ক্ষোভ ও উত্তেজনা। সাধারণ মানুষের কণ্ঠে উঠেছে তীব্র প্রশ্ন, দরিদ্র ও অসহায় মানুষদের সঙ্গে এমন জঘন্য প্রতারণা করে যারা কোটি টাকা আত্মসাৎ করে, তারা কি তবে আইনের ঊর্ধ্বে? আন্দোলনকারীরা প্রশাসনের কাছে স্পষ্ট দাবি তুলেছেন, প্রতারণার মূল চক্র ভেঙে দোষীদের গ্রেপ্তার করতে হবে, প্রতারিত মহিলাদের টাকা ফেরতের ব্যবস্থা করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে সমাজে এক কঠোর বার্তা দিতে হবে। এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের নয়, এই মর্মে স্পষ্ট বার্তা দিয়েছেন বিজেপির স্থানীয় কয়েকজন সদস্য। তাদের কথায়, এটি সাধারণ মানুষের লড়াই, প্রতারিতদের ন্যায্যতা ও ন্যায় বিচারের লড়াই। একদিকে পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তা, অন্যদিকে শোষিতদের ক্ষোভ, এই দুয়ের সংঘাতে কাশীপুর এখন উত্তাল। প্রশাসনের কাছে শেষ প্রশ্নটা রয়েই গেল, কবে ফিরবে সেই টাকা, কবে মিলবে সুবিচার? কাশীপুর থেকে সৌভিক হালদারের রিপোর্ট, Jangalmahal live.
শুরু করো।
কি জন্য থানার দ্বারস্থ হয়েছেন আপনারা?
আমরা আগে শুক্রবারে অ্যাপ্লিকেশন দিয়ে গেছি, কিন্তু এখনও থানা কোনো আমাদেরকে মানে ই করে নাই যে কি ধরছে কি না ধরছে, ওই ব্যক্তিকে কোনো খবর আমাদেরকে দেয়নি। তারপরেও ব্যাংকের স্যারগুলো আমাদের বাড়ি বাড়ি আসছে, আমাদের বাড়িতে বিরক্ত করছি।
কিসের অ্যাপ্লিকেশন দিয়েছেন?
ওই যে আমাদের সাথে চিটিং হয়েছে প্রায় দেড় কোটি টাকার।
কি রকম চিটিং?
ওই ব্যক্তি আমাদেরকে লোন করেছে, মেশিন দেবো বলে, সেলাই শেখানো হবে বলে।
কোন ব্যক্তি?
অভিজিৎ নারায়ণ মণি।
বাড়ি কোথায়?
বাগাডাবর।
আমাদের বাড়িতে এসে মিটিং করে সব মহিলাকে ডেকে বসায় মিটিং করে আমাদেরকে মানে বলেছে যে তোদের কাম বাড়ি থেকে কাজ দেবো, সেলাই মেশিন দেবো, এলআইসি করে দেবো, কাপড়ের কাজ দেবো, কিন্তু কিছুই দেয়নি, কিছুই দেয়নি। দিয়ে আমরা বললাম যে আমরা তো মেশিন টেশিন কিনতে পারবো না, আমরা গরিব মানুষ, আমরা কোথায় পাবো? তখন উনি বললেন কি আপনাদেরকে টাকা দিতে হবে না, একটা টাকা আপনাকে বাড়ি থেকে কোনো খরচা করতে হবে না, আমি আপনাদেরকে একটা করে লোন করে দেব, সেই লোনের মাধ্যমে তোমাদের এলআইসি চলবে, প্লাস মেশিনও দেবো।
বাগাডাবর গ্রামের এক ব্যক্তি অভিজিৎ নারায়ণমণি নামে আমাদের প্রত্যেকটা গ্রামে গ্রামে এসে, কাশীপুর থানার গ্রামগুলোতে এসে গরিব গরিব পরিবারগুলোর কাছে লোন নিয়ে আমাদেরকে মানে কী বলবো প্রতারণার ফাঁদে ফেলে মহিলাগুলাকে হেনস্থা করছে গ্রাম। আবার ব্যাংকের স্যার এসে আমাদেরকে অনেক রকমভাবে টর্চার করছে, আমরা কোনো সুরাহা পাচ্ছি না। থানার কাছে এসেছিলাম আমরা আঠেরো তারিখে অ্যাপ্লিকেশান দিতে, কিন্তু থানাও আমাদেরকে কোনো সাহায্য করছে না। এবার আমরা কি করব বলুন? পঞ্চায়েতও গিয়েছিলাম, পঞ্চায়েতেও চার দিন গিয়েছিলাম পঞ্চায়েতও, কিন্তু পঞ্চায়েতও কোনো আমাদের সুরাহা মেলেনি। এবার আমরা এসে থানার কাছে এসে আমরা ধর্না দিতে বাধ্য হব, কারণ এত টর্চার আমরা সহ্য করতে পারছি না।
শোধ করব আমরা? আমাদের যে পঞ্চাশ হাজার শোন, আর মাসে মাসে আমাদের ব্যাংকের লোক এসে হেনস্থা করছে, আমরা তাদেরকে কি বলে ইয়ে করব?
আমরা তো এক টাকাও মানে নেইনি।
সেই জন্য আমরা থানায় এসেছিলাম। থানায় এসে আমরা বলেছি যে থানার বড়বাবুকে, থানার বড়বাবু বলেছেন ঠিক আছে আমরা দেখব, কিন্তু এখনও আমাদের কোনো মানে সুরাহা মেলে নাই এখন।
সুরাহা মেলেনি।
অভিজিৎ নারায়ণ মণি মানে আমাদের ফোন তুলেনি, তখন ওর বাড়ি আমরা গিয়েছিলাম, কিন্তু ওর বাড়ি গিয়ে যখন ওর ওয়াইফ ওর মার সাথে আমরা কথা বলি যে ব্যাংকের স্যার আমাদের বাড়িতে রাত দশটা অবধি বসে থাকছে বসে থাকছে কী জন্য, তখন ওর মা ওর ওয়াইফ বলছে যে আমরা তো সমস্ত ব্যাংকের টাকা দিয়ে দিয়েছি, তাহলে ব্যাংকের স্যার কেন যাচ্ছে? কিন্তু আমরা ব্যাংকের স্যারের সাথে ওনার ওয়াইফকে কথা বলিয়ে দিয়েছি, কিন্তু ব্যাংকের স্যার বলছে যে আমাদেরকে টাকা দেয়নি।
তাহলে আমরা গিয়েছিলাম, নিয়ে ও আর বোন বুলটি মণি ও বলছে যে আমাদেরকে ধমকি দিচ্ছে যে আমাদের বাড়ি গিয়েছিলেন, জামা ছিঁড়ে দিয়েছেন, কাপড় ছিঁড়ে দিয়েছেন, ওনাদের সাথে ঝামেলা করেছেন, কিন্তু আমরা কারোর সাথে ঝামেলা কোনো করিনি। অভিজিৎ নারায়ণ মণি আমাদের ফোন ধরেনি বলে ওর বাড়ি আমরা গিয়েছিলাম, কারণ ব্যাংকের স্যার আমাদের বাড়িতে আসছিল, তাই আমরা ওর বাড়ি যেতে বাধ্য হয়েছি। আর বুলটিমণি আমাদের পাড়া থানা কনস্টেবল উনি আমাদেরকে অনেক ধমকি দিয়েছে, গরিব মানুষ বলে কি আমাদের আইন বলে কিছু নেই।
অনেক বাজে বাজে কথা বলেছে আমাদেরকে, অনেক বাজে বাজে কথা বলেছে। কোথায় বলছে আপনাদের মেরে ফাটিয়ে দেবো, এক একজনকে এনে টেনে এনে সবাইকে মজা চাখাবো, মানে এমন অভদ্রতা কথা বলেছে আমাদের সঙ্গে, এমন অভদ্রতা ব্যবহার করছে, ফোনে আমাদের সব ফোন রেকর্ড আছে।
আর এই রঘুনাথপুর ওর দিদি এসেছিল সেটা বল,
আমাদের কল রেকর্ড আছে, বুলটিমণি আমাদের সঙ্গে অভদ্রতার ব্যবহার করেছে, তার কল রেকর্ড আছে। তিনি পাড়া থানার কনস্টেবল বটে।
আর ওর দিদি।
একটা এনজিও নিয়ে এসেছিল অভিজিৎ নারায়ণ মণি। আমাদের কাছে খবর আছে দীর্ঘদিন ধরে এই ফ্রড করে এসেছে। এইভাবে দু তিনজনকে কাপড় সেলাইয়ের একটা মেশিন দিয়েছিল। মেশিন দেওয়ার পরে আবার কি করেছিল, ওইখানে তিনশো জনকে এটা ইনভলভ করেছে এবং তিনশো জনের কাছ থেকে বিভিন্ন মাইক্রো ফিনান্স থেকে, পাঁচটি মাইক্রো ফিনান্স আছে, তো এই পাঁচটি মাইক্রো ফিনান্স থেকে পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার করে নিয়ে আজকে কি করছে, সমস্ত টাকা সে হস্তগত হয়েছে। মানে টাকাটা তুলেছে গ্রামের মহিলারা, কালীদহ, মণিহারা, বড়রা এবং আপনার গৌরাঙ্গীর মহিলারা, আর টাকাটা হস্তগত করেছে অভিজিৎ নারায়ণ মণি। এইবারে টাকাটা হস্তগত করার পরে তারা বললে যে আমরা এখান থেকে এনজিও থেকে পরিশোধ করব। এখন দেখা যাচ্ছে যে মাইক্রো ফিনান্সের যতগুলা ইয়া আছে, যারা দালাল আছে, যারা এজেন্ট আছে, তারা এসে তাদের বাড়িতে বসে যাচ্ছে। অভিজিৎ মণিকে যখন ফোন করা হয়েছে তখন দেখছে অভিজিৎ নারায়ণ মণি ফোন বন্ধ। উনার তিন থেকে চারটি সিম ব্যবহার করেন এবং তিন থেকে যে চারটি, সে তিন চারটি সিমে বন্ধ আছে। এইটাতে কি হয়েছে, সবাই যখন বসে থাকছে, গ্রামের আদিবাসী মহিলা আছেন অনেকেই, এসসি এসটি সকলেই আছেন, তো এদের কি হয়েছে, ঘরে খাবার নাই। আর এখন যদি আঠাইশশো তিন হাজার করে যদি পরিশোধ করতে হয়, সেইখানে এরা অপারগ। তাই আমরা গত আঠারো তারিখে এনারা একটা অভিযোগ করেছেন। অভিযোগ করার পরে আমাদের নেতৃত্বের কাছে এসেছেন যে আমরা একটা বিরাট ফাঁদে পড়ে গেছি। আমরা সেইখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আজ কালীদহের মহিলারাও কিন্তু তেমনি অসহায় অবস্থায় পড়ে গেছে। আমরা পুলিশ প্রশাসন কাছে অনুরোধ করলাম যে আপনি ওনাকে অ্যারেস্ট করুন এবং টাকা রিকভারির ব্যবস্থা করুন। যদি এটাতে না হয়, আমরা উনারা আঠারো তারিখে দিয়েছে এবং আমরা আজকে আমরা আমাদের উনাদের সাথে গেছিলাম, যদি আমাদের টাকা সাত দিনের মধ্যে যদি টাকা রিকভারি না হয় এবং অভিজিৎ নারায়ণ মণিকে যদি অ্যারেস্ট না করা হয়, তাইলে কিন্তু আমরা থানার সামনে থানার গেট অচল করে দেব এবং আমরা ওইখানে অনশন বসতে বাধ্য হব।